দেউলির সর্বজনীন দুর্গোৎসব সমিতির খুঁটি পুজো হয়ে গেল শুক্রবার। এবছর তাদের তৃতীয় বর্ষের আয়োজন। এদিন সকালে দেউলি সুধীর প্রাথমিক বিদ্যালয়ের মাঠে খুঁটি পুজোর আয়োজন ছিল। শুক্রবার খুঁটি পুজোর মধ্য দিয়ে তৃতীয় বর্ষের আয়োজনের আনুষ্ঠানিক সূচনা করল সমিতি। এখনো শরৎ আসেনি, তার আগেই দেবী দুর্গাকে আহ্বান জানানোর ব্রতে ব্রতী হয়েছে আয়োজক কমিটিগুলি। দেউলি সর্বজনীন দুর্গোৎসব সমিতি জানাচ্ছে, তৃতীয় বর্ষের আয়োজনে থাকছে চমক। এদিন ঢাক বাজিয়ে দেউলি শিব ও শীতলা মন্দিরে পুজো দিয়ে শুরু হয় খুঁটি পুজোর কাজ। এবছরের থিম নারী শক্তি। পুজোর পাশাপাশি থাকছে সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন। উপস্থিত ছিলেন সমিতির সম্পাদক, সভাপতি সহ সদস্যরা।
গুরবি নম নম। অরণ্যে বনে দারুণে শত্রুমধ্যে অনলে সাগরে প্রান্তরে রাজগৃহে ত্বমেকা গতির্দেবী নিস্তার কর্ত্রী নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে নম। দুর্গা চণ্ডেশ্বরী চণ্ডী বারাহী কার্তিকী তথা হরসিদ্ধা তথা কালী ইন্দ্রাণী বৈষ্ণবী তথা ভদ্রকালী বিশালাক্ষী ভৈরবী সর্বরূপিণী এতৎ পুষ্পাঞ্জলি পুষ্পং নম শারদীয়া দুর্গা দেব্যৈ শ্রীপাদুকাং নিবেদয়ামি।
দেউলি সর্বজনীন দুর্গোৎসব সমিতির উদ্যোগে আজকে আসন্ন দুর্গোৎসবের যে খুঁটি পূজা, সেই অনুষ্ঠানটাই আজকে সুসম্পন্ন হলো। আমরা তৃতীয় বর্ষে পদার্পণ করেছি, তারই প্রাথমিকভাবে আজকে খুঁটি পুজো সম্পন্ন।
কিভাবে হলো বা এবছরের প্রস্তুতি কেমন?
এবছরের প্রস্তুতি, এবছর আমরা সারা পৃথিবী জুড়ে বলবো, রাজ্য দেশ ছাড়িয়ে পৃথিবী জুড়ে যেভাবে নারী নির্যাতনের ঘটনা ঘটছে, আমরা এবারে যেহেতু মা দুর্গা দুর্গার পুজো মানে নারী শক্তিরই আমরা পালন করে থাকি, তো সেই জন্য আমরা নারী নির্যাতন হচ্ছে আমাদের এবারে মণ্ডপের থিম এবং প্রতিমা সাবেকি প্রতিমা থাকবে। এছাড়া যেভাবে আমাদের থাকে প্রত্যেক দিন সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে এবং বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে পুজোর উদ্বোধন, সবকিছু আগের মতো হবে, শুধু থিম আমাদের এবার নারী নির্যাতন।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দুই বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ, এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা, সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়, অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven.